আমরা রোজার বিষয়টা আলোচনা করব। রোজা বা সাওম যেটা, এই রোজা বা সাওম পৃথিবীর কিন্তু অসংখ্য অসংখ্য ধর্মে আছে। যেমন সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের লোকেরা কিন্তু রোজা থাকে, যেটাকে বলা হয় আপনার উপবাস, তারা বলে উপবাস, আমরা বলি রোজা, আরবিতে বলে সাওম। এই রোজা আবার ইহুদিরাও থাকে, আবার খ্রিস্টানও থাকে। ওরা কিন্তু আমাদের সাথে বেশি থাকে, আমরা তো 30টা থাকি, ওরা থাকে 40টা। কেন 40টা থাকে? কারণ মুসা নবী তো তাদের নবী, ইহুদিদেরও মুসা নবী আর খ্রিস্টানদেরও মুসা নবী। ওই যে মুসা আলাইহিস সালাম যে তুর পাহাড়ে গেছিলেন, সেখানে 40টি রোজা ছিলেন, এতেকাফে বসে বসে 40টি রোজা ছিলেন, ওই জন্য তারা 40টি রোজা পালন করে। আর আমাদের 40টা রোজার কথা নাই, একটু কম আছে, কিন্তু সেখানে আমি যাব না বিষয়টা নিয়ে। যে এই রোজা কখন কিভাবে নাজিল হলো সেটা নিয়ে আলোচনা করব। এটা আছে আপনার 2 নম্বর সূরা বাকারার 183 নম্বর আয়াতে রোজার ব্যাপারটা আলোচনা করা হয়েছে। আল্লাহ বলতেছে যে হে ইমানদারগণ, তোমাদের জন্য সিয়ামের অর্থাৎ রোজার বিধান দেওয়া হলো। সিয়াম মানে রোজা দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছিল। দেখবেন যে এই রোজা কিন্তু হিন্দুরাও রোজা থাকে, তাকে বলে উপবাস। তারপরে ইহুদিরা রোজা থাকে, খ্রিস্টান রোজা থাকে, তারপরে আপনার তাও ধর্মের লোকেরা রোজা থাকে, কনফুসিয়াস ধর্মের লোকেরা রোজা থাকে, এরপরে আপনার শিখরা রোজা থাকে, এরকম আরও বহু বহু ধর্মের রোজার প্রচলন আছে। কিন্তু এই বিষয়গুলো মানুষ জানে। তারপরে আপনার ইয়ে আছে না, ওই যে গিঞ্জারাব্বি অর্থাৎ আদম আলাইহিস সালামের যারা অনুসারী, এরা কিন্তু হজ করে আপনার লালিসা নামক একটা জায়গা আছে, ইরাকের পশ্চিমে একটা লালিসা নামক জায়গা আছে, সেখানে তারা হজ করে। তো আদমেরও অনুসারী কিছু কিছু আছে। তারপরে আরও আরও লোক আছে, যেমন আপনার ইয়াজিদি ধর্ম, তারপরে আপনার দ্রোজ ধর্ম, তারাও কিন্তু নামাজ পড়ে, রোজা রাখে, হজ রাখে, এই বিষয়গুলো আছে। তো সেই কথা বলে চলে আসছে যে বহু লোকের আগের থেকে বহু লোকেও রোজা থাকে। যেমন আপনার জেন্দাবেস্তা আবেস্তা অর্থাৎ পার্সি ধর্মের লোকেরা রোজা থাকে, অনেকে রোজা থাকে। এই জন্য আল্লাহ বলেন যে হে ইমানদারগণ, তোমাদের জন্য সিয়ামের অর্থাৎ রোজার বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হতে পারো। এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 184 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, রোজা নির্দিষ্ট কয়েকদিনের জন্য তোমাদের কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যাদের রোজা রাখা অতিশয় কষ্ট, তাদের কর্তব্য এর পরিবর্তে একজন অভাবগ্রস্তকে খানা খাওয়ানো। যদি কেউ খুশিতে অতিরিক্ত সৎকাজ করে তবে উহা অধিক কল্যাণকর। এখানে রহস্য আছে। মনে করেন যে এই যে ইসলাম ধর্ম বলো, তাই না, যে অতিশয় কষ্ট, যাদের জন্য রোজা কষ্টকর হয়ে যায়, তারা যদি গরিব মিসকিন খাওয়ায় তাহলে রোজার পরিমাণ সওয়াব পেয়ে যাবে। এই যেমন একটা অপশন আছে, একটা সুযোগ আছে বাড়তি। তো সনাতন ধর্ম সেরকম একটা বাড়তি সুযোগ আছে। যেমন অনেক আছে বয়োবৃদ্ধ, দুর্বল, তাদের পক্ষে এই উপবাস বা রোজা পালন করা সম্ভব না, তারা একটু ফল একটু জল খেয়েও রোজা থাকতে পারে। ওখানে একটা স্যাক্রিফাইস আছে, আর আমাদের ইসলাম ধর্মের স্যাক্রিফাইস আছে। এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 185 নম্বর আয়াত। রমজান মাস উহাতে মানুষের হেদায়েত ও সৎ পথের নির্দেশ ও অন্যায় ন্যায় অন্যায়ের পার্থক্যকারী রূপে কোরআন নাজিল হয়েছে। আবার শোনেন, এটা খুব একটা ডেয়ারিং কোরআন নাজিলের কথা বলা হয়েছে এখানে। 2 নম্বর সূরা বাকারার 185 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে রমজান মাস উহাতে মানুষের হেদায়েত ও সৎ পথের নির্দেশ ও ন্যায় অন্যায়ের পার্থক্যকারী রূপে কোরআন নাজিল হয়েছে। অতএব তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন রোজা রাখে। এখানে কিন্তু আমার প্রশ্ন আছে, এখানে বলা হয়েছে যে রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা হচ্ছে আপনার 185 নম্বর আয়াতে বলা হয়েছে এটা। আবার এর আগে বলা হয়েছে যে আল্লাহ পাক কোরআন নবীর রূহ মূলত ফুঁকে দেওয়া হয়েছে। আর একটা তথ্য থেকে জানা যায় যে 23 বছর ব্যাপী কোরআন নাজিল হয়েছে। তো তিনটে অর্থ হয়ে যায়। একটা হচ্ছে আল্লাহ পাক এই রমজান মাসে কোরআন নাজিল করছে নবীর পর, ঠিক আছে। কিন্তু অন্য একটা তথ্য থেকে জানা যায় যে 23 বছর যাবৎ এই কোরআন নাজিল হয়েছে। দুটি তথ্য। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আল্লাহ পাক কোরআনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ফুঁকে দিয়েছেন। তিনটে হয়ে গেল কথা, তাই না? তিন রকমের। তো এই জিনিসটা মানুষের মধ্যে কিন্তু দ্বিধার সৃষ্টি করে, দ্বন্দ্বের সৃষ্টি করে, সংঘাতের সৃষ্টি করে। যাক, সেটা আল্লাহর ইচ্ছে, আল্লাহ ভালো জানে। অতএব তোমাদের মধ্যে যারা এই মাস পাবে, অর্থাৎ রমজান মাস পাবে, তারা যেন রোজা রাখে। আর যদি কেউ অসুস্থ বা সফরে থাকে তাকে অন্য সময় এই সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমার জন্য যা সহজ তা করতে চান, আর যা ক্লেশময় তা চান না। উদ্দেশ্য এজন্য যে তোমাদের সংখ্যা পূর্ণ করার আর তোমাদের সৎ পথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহ গুণকীর্তন করবে, সম্ভবত তোমরা শুকরিয়া আদায় করবে। 2 নম্বর সূরা আল বাকারার 186 নম্বর আল্লাহ বলেন, যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, তখন আপনি বলুন আমি কাছেই আছি। তো আল্লাহ আমাদের খুব কাছে আছে, আমাদের নিকটে আছে, তাই না? তো আল্লাহ বলেন যে, না, আয়াতটা পুরো পড়ে নই। সুতরাং যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই, অতএব তারাও আমার ডাকে সাড়া দিক ও বিশ্বাস রাখুক, তাতে তারা হিদায়াত পাবে। আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে দেখা যাবে আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ থাকেন মানুষের <clears throat> সাহায্যের নিকটে। আল্লাহ কোথায় থাকেন? দুই ব্যক্তির মাঝামাঝি, অর্থাৎ যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে মনে করতে হবে যে আল্লাহ তৃতীয় জন হিসেবে উপস্থিত আছে। যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করতে হবে আল্লাহ চতুর্থ জন হিসেবে উপস্থিত আছে। আর যদি চার ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করতে হবে যে পঞ্চম জন হিসেবে আল্লাহ উপস্থিত আছে। আল্লাহকে সবসময় হাজির নাজির জানতে হবে, ঠিক আছে? এই জন্য আল্লাহ বলেন যে 2 নম্বর সূরা বাকারার 177 নম্বর আয়াতে বলেন যে পূর্ব ও পশ্চিম তোমাদের মুখ ফেরানোর মধ্যে কল্যাণ নেই, কিন্তু পুণ্য আছে আল্লাহ, আখিরাত, ফেরেশতা, আল্লাহর কিতাব, নবীদের প্রতি বিশ্বাস এবং সৎ কাজের ভিতরে। তাহলে আল্লাহ আমাদের সাথেই আছেন, আমাদের পাশেই আছেন, সবসময় তিনি আছেন।
আল্লাহ বলেন যে যখন, আচ্ছা এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই, অতএব তারাও আমার ডাকে সাড়া দেয়। আমরা যদি আল্লাহর দিকে এক পা অগ্রসর হই, আল্লাহ আমাদের দিকে দুই পা অগ্রসর হন, এরকম ঠিক কথা আছে, দেখবেন। বিশ্বাস রাখুক, তাতে তারা হেদায়েত পাবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।